তো হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু বিক্রি হচ্ছে আর ক্রেতাদের ভিড়ও অনেক। কত হলো ভাই? কত হয়েছে? মাশাআল্লাহ, 1,88,000। কত হলো কাকা? কাকা কত হয়েছে? 1,05,000, মাশাআল্লাহ। 1,23,000, 1,05,000, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত হয়েছে ভাই এটা?
2,10,000।
2,10,000, সেরকম একটা গরু। কত হয়েছে বড় ভাই? কত হয়েছে ভাই? 1,26,000, মাশাআল্লাহ, 1,26,000। ভাই কত হইলো? 45, 1,45,000।
45, 40।
ভাই কত হইলো? 92,000, মাশাআল্লাহ। ভাই কত হইলো ভাই? ভাই কত হয়েছে? কয়টা? 1,36,000, মাশাআল্লাহ। ভাই সিজন কত হইলো ভাই এটা? ও বড় ভাই কত হয়েছে এটা? 2 লাখ। কত হইলো ভাই? কত হয়েছে ভাই? ভাই কত হয়েছে? 1,46,000। 8 লক্ষ। সেই যে দানা বাকি যে গরুটা, এটা হাট থেকে লাইভ শুট হলো 1,15,000। 1,15,000-এ বিক্রি হলো এটা। ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? 1,80,000। কত হয়েছে ভাই? 1,80,000, মাশাআল্লাহ। বিশাল একটা গরু 1,80,000। ভাই বিক্রি হয়েছে? কত হয়েছে ভাই? 1,20,000, মাশাআল্লাহ, 1,20,000। 1,20,000, 1,20,000।